বৃষ্টি পড়ছে, তবুও আমার উঠোন ভর্তি ঝরা পাতা। কাঠগোলাপ গাছে এখনো ফুল ফোটেনি। সেই কবে বসন্ত উৎসবের রং মেখেছিলাম। বহুকাল ধরে বসন্তেরা আসে যায়। এখন আর হ্যান্ডলুমের সাদা শাড়িতে বাসন্তী রং মেখে বসন্তকে জড়িয়ে ধরা হয় না। গ্রীষ্মের উষ্ণতায় কেবলই ঘাম ঝরে। সৌন্দর্যের লালিমা ঢাকা পড়েছে একরাশ মেঘের তলে। বৃষ্টি এখনো পড়ছে, তবে আমার উঠোন ভর্তি শুধুই ঝরা পাতা।